নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখা কর্তৃক আয়োজিত প্রতিষ্ঠাবার্ষিকীর সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র জামিয়ার বিভিন্ন শাখার নেতৃবৃন্দ, বরিশাল মহানগর, বরিশাল বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন ছাত্র আন্দোলনের দায়িত্বশীল নেতৃবৃন্দ ও আমার জামিয়ার ছাত্র ভাইয়েরা, আজকে আলোচ্য বিষয় রাখা হয়েছে বর্তমান প্রেক্ষাপটে একটা হট টপিকস, PR পদ্ধতিতে নির্বাচন। আমি এই বিষয়ের উপরেই দু একটি কথা বলার চেষ্টা করব, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। আমরা প্রথমে আসি PR পদ্ধতিটা আসলে কি। PR এটা একটা সংক্ষিপ্ত রূপ, তার পূর্ণাঙ্গ রূপ হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, অর্থাৎ আনুপাতিক হারে নির্বাচন পদ্ধতি ব্যবস্থা। এই নির্বাচন ব্যবস্থাটা কোথায় আছে? বর্তমান বিশ্বের 51% রাষ্ট্রে, অর্থাৎ প্রায় 90টা রাষ্ট্রের মধ্যে বর্তমানে এই PR পদ্ধতির নির্বাচন ব্যবস্থা চালু রয়েছে। তার মধ্যে অধিকাংশ হলো ইউরোপ এবং লাতিন আমেরিকার মহাদেশের মধ্যে, তারপর এশিয়া তো আছে, আফ্রিকা তো আছে, অন্যান্য মহাদেশও আছে। মোট 90টার মতো রাষ্ট্রে এই PR পদ্ধতি নির্বাচন চালু রয়েছে। PR পদ্ধতিটা কি? PR পদ্ধতি হলো আনুপাতিক হারে নির্বাচন, অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচনে যেই দল শতকরা যেই কয় পার্সেন্ট ভোট পাবে সেই হারেই সংসদে তারা প্রতিনিধি নিয়োগ করবে। অর্থাৎ আমাদের দেশে সংসদীয় আসন হলো 300টি। এখানে যদি কেউ 1% ভোট পায় কোনো মার্কা, কোনো দল, তাহলে ওই মার্কার পক্ষ থেকে, ওই দলের পক্ষ থেকে 1% ভোট পেলে সেখানে 3 জন প্রার্থী সংসদে তারা দিতে পারবে। যদি 10% ভোট পায় তাহলে 3 10 30 জন সংসদ সদস্য তারা দিতে পারবে। কেউ যদি 40% পায় তাহলে 120 জন সংসদ সদস্য তারা সংসদে দিতে পারবে। আর এই পদ্ধতিতে মূল বিষয়টা হলো এখানে কোনো ব্যক্তিকে ভোট দেওয়া হয় না, ভোট দিতে হয় মার্কাকে, অর্থাৎ দলকে চয়েস করতে হয়। যেমন আমাদের আগামী সংসদ নির্বাচনে যদি PR পদ্ধতি চালু হয়, যদি 10টা মার্কা থাকে কথার কথায়, তাহলে প্রত্যেকটা মার্কার পাশে দলের নাম থাকবে। যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা, বাংলাদেশ জামায়াত ইসলামী দাঁড়িপাল্লা, বাংলাদেশ খেলাফত মজলিস অমুক মার্কা, বিএনপি ধানের শীষ, আরও অন্যান্য যত দল আছে ওই দল মার্কা থাকবে। কিভাবে ভোট দিবে? সারা দেশের মানুষ ওই দল এবং ওই দলের যে নীতি আদর্শ, যে ব্যক্তি যেই দলকে পছন্দ করে, যেই নীতি আদর্শকে পছন্দ করে বেছে নেয়, ওই নীতি আদর্শে বাছাইকৃত দলকেই তারা নির্বাচনে গিয়ে ওই মার্কায় তারা সিল দিবে এবং ওই ভোটটাই সারা দেশে কাউন্ট করা হবে যে এই দল মোট কত লক্ষ ভোট পেলেও এবং এত লক্ষ বা এত কোটি ভোট পাওয়ার পরে সে শতকরা হারে কত পার্সেন্ট পেল। এই হলো মূল হিসাবটা। আমরা কেন চাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই 2008 থেকে আনুষ্ঠানিকভাবে PR পদ্ধতি দাবি করে আসছে এবং অন্যান্য দলও আগের থেকে বিষয়গুলি নিয়ে আলোচনা করছে। PR পদ্ধতি আমরা কেন চাই, এই বিষয়গুলো আমাদের প্রত্যেককে বুঝতে হবে। আমরা কেন PR পদ্ধতি চাই? PR পদ্ধতির মূল বিষয়টা হলো, যেহেতু এই পদ্ধতিতে দলকে ভোট দিবে এবং দলের পার্সেন্টেজ হবে, এখানে কোনো ব্যক্তিকে ভোট দেওয়া হবে না, কোনো ব্যক্তির এখানে কোনো গ্রহণযোগ্যতা নাই। এর ফলে হবে কি, যেমন আমরা জানি সংসদ নির্বাচনগুলিতে যখন কোনো প্রার্থী নির্দিষ্ট হয়ে নির্বাচনে আসে, তখন ওই ব্যক্তি সে নিজে জেতার জন্য ওই নির্বাচনী আসনে মনে যা চায় তা করে। টাকার দরকার টাকা খরচ করে, অস্ত্র দরকার অস্ত্রের মহড়া দেয়, গুন্ডামির দরকার গুন্ডামি করে, কেন্দ্র দখলের দরকার কেন্দ্র দখল করে, মারপিটের দরকার মারপিট করে, প্রতিপক্ষকে হয়রানির দরকার হয়রানি করে, নির্বাচনের আগে প্রতিপক্ষকে মামলা দিয়ে ঘরছাড়া করে, প্রতিপক্ষের কর্মীকে মামলা দিয়ে এলাকা ছাড়া করে। তার পরিপ্রেক্ষিতে নির্বাচনের মুহূর্তে সে ফাঁকা মাঠে গোল দেয়। এবং সর্বশেষ আমরা যারা জানি, মোটামুটি বুঝি, নির্বাচনে ছিলাম, 54 বছরে বাংলাদেশে যতগুলি নির্বাচন হয়েছে, বিগত দিনে যতগুলি সংসদ নির্বাচন হয়েছে, বিদ্যমান যে পদ্ধতিতে হয়েছে, একটা নির্বাচনও বিতর্কের ঊর্ধ্বে নয়। অর্থাৎ প্রত্যেকটা নির্বাচন নিয়েই কথা আছে, বিতর্ক আছে। সর্বশেষ এই ফেসিবাদী রানী 16 বছর আমাদের মধ্যে দেশ চালিয়েছে, যে নির্বাচন দিয়েছে, সেখানে নির্বাচন বলতে নির্বাচন ছিল না। আমরা 14 সালে দেখেছি বিনা ভোটে 150-র উপরে ক্যান্ডিডেট তারা আপনার বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। 18 সালে নির্বাচন হয়েছে, দিনের ভোট রাতেই হয়ে গেছে। 24 সালে কি হয়েছে, হাসিনা ঘোষণাই দিয়েছে যে যেহেতু অন্য কোনো দল আসছে না, অতএব নিজের দল থেকে ডামি প্রার্থী তারা দাঁড় করিয়েছে, যে একটা হলো দলীয় প্রার্থী আর কেউ ডামি প্রার্থী, মানে আমি আর তুমি, বাস, তা একজনকে মানুষ ভোট দিবে। এভাবে নির্বাচনগুলো হয়েছে।
আর এই হাসিনার পতনের পরবর্তীতে PR পদ্ধতিতে জোরালো হওয়ার মূল কারণ কি? PR পদ্ধতিতে জোরালো হওয়ার মূল কারণ হলো, যদি PR পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে বাংলার দেশে, বাংলার জমিনে, বাংলার মসনদে ফেসিবাদের উত্থান আর কোনোদিন ঘটবে না। অতএব এই ফেসিবাদকে ঠেকাতে হলে প্রথম যে কোরামিদ, প্রথম যে ঔষধ, সেটা হলো PR পদ্ধতিতে নির্বাচন। কারণ PR পদ্ধতিতে নির্বাচন হলেই কোনো আসনে নির্দিষ্ট কোনো ব্যক্তি প্রার্থী হিসেবে সে থাকতে পারবে না। যখন এই ব্যক্তি প্রার্থী হিসেবে না থাকবে, সেখানে কালো টাকা সরাসরি হবে না, সেখানে ঘুষ হবে না, বাণিজ্য হবে না, অস্ত্রের মহড়া হবে না, লড়ালড়ি হবে না, পুলিশকে কিনতে পারবে না, প্রিসাইডিং অফিসকে কেনা লাগবে না, কেন্দ্র দখল করা লাগবে না, কারো ভোট বাক্স নিয়ে কেউ সেখান থেকে পালাবে না। কেন? কারণ এটা তো করা হয় আমাকে এমপি হইতে হবে, আর আমাকে এমপি হইতে হলে যেহেতু আমার ভোট নাই, আমার জনসমর্থন নাই, আমার সাপোর্ট নাই, আমাকে এই পদ্ধতিগুলি গ্রহণ করতে হবে। যখন নাকি PR পদ্ধতি হবে, যেই দল যেই পার্সেন্টেজে ভোট পাবে সেই অনুযায়ী সংসদ তার আসন প্রার্থী দিবে, তার এমপি দিবে। এখন কেউ যদি 30% বা 40% ভোট পায় তাহলে 120 জন বা 90 জন তারা এমপি দিবে। কিন্তু এই বরিশাল 5 আসনে বা মেহেন্দিগঞ্জ থেকে বা কলাপাড়া থেকে এমপি কে হবে সেটা কিন্তু কেউ জানা নাই। এটা সিলেক্ট করবে ওই দল, ওই দল যাদেরকে সিলেক্ট করবে, যাদেরকে মনোনয়ন দিবে, তারাই সংসদে যাবে। যেহেতু ওই এলাকার ওই নেতা, ওই কালো টাকার মালিক, ওই মস্তান, ওই গুন্ডা, ওই দর্শক, হ্যাঁ, ওই ভূমিদস্যু, সে যেহেতু মনোনয়ন পাচ্ছে না এবং সে জানে না যে আমি এখান থেকে এমপি হব, অতএব এই নির্বাচনে তার কোনো মাথা ব্যথা নেই। সে বসে বসে আল্লাহ আল্লাহ করবে, আমি যদি ভালো হই তাহলে দল হয়তো আমাকে মনোনয়ন দিবি। যখন ব্যক্তি মনোনয়ন পেল না, তার মধ্যে নির্বাচন নিয়ে কোনো এনার্জিও নাই, অ্যালার্জিও নাই, অতএব সেই ব্যক্তি থাকবে নিষ্ক্রিয়, যার ফলশ্রুতিতে ভোটাররা নির্বিঘ্নে তার ভোট সে প্রয়োগ করতে পারবে। ফলশ্রুতিতে কি হবে? একটা ঠান্ডা ঝামেলামুক্ত, কাটাকাটি, হানাহানি, কালো টাকা, সন্ত্রাস, এইগুলির বাইরে একটা নির্বাচন হয়ে যাবে। নির্বাচন হওয়ার পর প্রত্যেক দল তার ভালো ভালো মানুষদেরকে এমপি বানিয়ে সংসদে পাঠাবে। এখন কথা হলো, বিএনপি তারা কেন চায় না? বিএনপি তারা হিসাব করেছে, যদি এই পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে তারা সারা দেশে যেই কালো টাকার মালিক, গুন্ডা, মাস্তান, খুনি, ব্যবসায়ী, যারা নির্বাচনের মুহূর্তে যেই বিষয়গুলি বলেছি ওইগুলো নিয়ে মাঠে নামবে, তারা তো ওইগুলির বিনিময়ে তারা এমপি নির্বাচন হবে, স্বাভাবিক করে এমপি নির্বাচন হতে পারবে না। অতএব তার বড় মাথা ব্যথা হলো পেয়ার বদলে আগামীতে বিএনপি যেতে পারবে না।
ইসলামী শক্তি আগামীতে ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। এই মাথা ব্যথার কারণে বিএনপি পিআর নির্বাচনের বিরুদ্ধে মাঠে নেমেছে, তারা ঘোষণা দিয়েছে আমরা পিআর নির্বাচন মানি না, সমর্থন করি না। আমরাও দ্ব্যর্থ কণ্ঠে বলতে চাই, বাংলাদেশে আগামী নির্বাচন সংস্কার ব্যতীত, পিআর পদ্ধতি ব্যতীত, জুলাই অভ্যুত্থানের সৈনিকেরা এই কোনো নির্বাচন, জালিয়াতির নির্বাচন, ভোট ডাকাতির নির্বাচন মানবে না, মানবে না, হতে দিবে না ইনশাআল্লাহ। অতএব আমাদেরকে বিষয়গুলি জনগণের সামনে পরিষ্কার করতে হবে। কথাবার্তা ক্লিয়ার, শেখ হাসিনা শেষ, ফেসিবাদীর দিন শেষ। আমরা দ্বিতীয়বার বাংলার জমিনে কোনো ফেসিস্টকে জন্ম নিতে দিব না ইনশাআল্লাহ। আপনারা জানেন মুগ্ধ জীবন দিয়েছে, আপনারা জানেন আবু সাইদ বুক পেতেছে, গুলি কর, বুকের ভিতর অনেক জোর, বুক পেতেছি, গুলি কর। কেন বলেছিলেন? আমরা 54 বছরে যেই ভাঙ্গা গড়ার দেশ দেখেছি, যেই অবহেলিত রাষ্ট্র দেখেছি, যেই দুর্নীতিতে ভরপুর রাষ্ট্র দেখেছি, আমরা এই রাষ্ট্র আর চাই না। আমরা এমন একটি রাষ্ট্র চাই যেটি হবে কল্যাণমুখী, যেটি হবে মানবতার কল্যাণ, শান্তির বাণী, হিন্দু, মুসলিম, খ্রিস্টান প্রত্যেক জাতির প্রতিষ্ঠিত সুন্দর রাষ্ট্র হবে, কল্যাণ রাষ্ট্র হবে, সেই রাষ্ট্রই চাই। এই জন্য চাই এই ইসলামী হুকুমত। তার পূর্বে আমাদের প্রধান দাবি পিআর পদ্ধতিতে নির্বাচন। নারায়ে তাকবীর, ইনকিলাব, ইনকিলাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।